আর চাঁদটা মনে হলো যে আমার ঘরের সামনে বলতে গেলে।
আসসালামু আলাইকুম। আমাদের আজকে চোদ্দ রোজা বাংলাদেশের সাথে, তো আলহামদুলিল্লাহ আপনাদের সবাইকে welcome জানাচ্ছি নতুন আরও একটা ব্লগ দেখার জন্য। আজকে চোদ্দ রোজায় মনে হলো আজকে ভাজাভুজি করি। আমরা মনে হয় এবছর ইফতারে খুব বেশি হলে দুই দিন কি তিন দিন হবে, আর টুকটাক খাবারের সাথে টুকিটাকি ভাজাভুজি ছিল, একদম যে পেঁয়াজু, আলুর চপ, বেগুনি, ছোলা, যেটা আমরা একদম অহরহ প্রতিদিনই করা হয়, তো সেই জিনিসটা আমরা এতদিন খাইনি। তো চিন্তা করেছি যে এবার একটু ভাজাভুজি কমই খাওয়া হবে, তো সেই হিসেবে এক এক দিন এক একটা ইফতার করা হয়, তো আর খাওয়া হয় না। তো আজকে আপনার ভাইয়া বললো যে আজকে অনেকদিন পরে মন চাচ্ছে ভাজাভুজি খাই, একটু মুড়ি মাখিয়ে খাবো। তো সব কিছু মিলিয়ে মনে হলো যে না, আজকে ভাজাভুজি করেই ফেলি আর কি। তো আমি ফার্স্টেই হচ্ছে পেঁয়াজুটা ভেজে নিচ্ছি, একদম ছোট ছোট গুঁড়া পেঁয়াজু যেটা বলি না আমরা, গুঁড়া পেঁয়াজু ভাজি আমি, আমার কাছে খেতে খুবই ভালো লাগে। আপনাদেরকে পেঁয়াজু ভাজার একটা টিপস দিয়ে দিই, সেটা হচ্ছে তেলটা যখন মোটামুটি গরম হয়ে আসবে তখন পেঁয়াজুগুলোকে ছেড়ে চুলার আঁচটাকে লোতে করে দিয়ে মানে আস্তে ধীরে পেঁয়াজুটা ভাজবেন। এতে করে ভেতরটা যেমন খুব সুন্দরভাবে হয়ে যাবে, আর এত সুন্দর ক্রিস্পি হয় পেঁয়াজুটা, অনেক বেশি শক্তও হয়ে যায় না, কিন্তু খুব ক্রিস্পি থাকে। আর ইফতারের অনেকক্ষণ মানে পর পর্যন্ত দেখবেন যে পেঁয়াজুগুলো ক্রিস্পি আছে আর খেতে কিন্তু দারুণ মজা লাগে। তো এভাবে করে বানিয়ে দেখবেন, বা জাস্ট নর্মালি ডাল যেভাবে আপনারা মাখান সেভাবে মাখিয়ে চুলার আঁচ কমিয়ে পেঁয়াজু ভাজবেন। মানে অতিরিক্ত তাড়াহুড়া করতে যাবেন না, অতিরিক্ত তাড়াহুড়া করলে পেঁয়াজু ভাজা আর কি ভালো হয় না। তো আমি হচ্ছে সবসময় চুলার আঁচটা মিডিয়ামে রেখে তারপরে হচ্ছে পেঁয়াজুগুলো দিয়ে চুলার আঁচটা একদম লো টু মিডিয়ামে করে আস্তে ধীরে ভাজি। একটু সময় ধরে ভাজলে আসলে খুব ভালো লাগে, খেতে ভালো লাগে। তো এখানে একদম গুঁড়া পেঁয়াজু করছিলাম, তো অনেকগুলো হয়ে যাচ্ছিলো, আর আজকে যেহেতু মুড়ি দিয়েও মাখাবো, তো এই যে আমার পেঁয়াজুগুলো হয়ে গেছে, আমি আস্তে ধীরে একদম লো হিটে ভেজে নিয়েছি। এই যে দেখুন কালারটা যে কি সুন্দর এসেছে আর এত মুচমুচে হয়েছে।
আর এই পেঁয়াজুটা জানেন, আমি হচ্ছে পেঁয়াজু মিক্স আগেই একদম রমজানের আগেই বাসায় বানিয়ে রেখেছি কয়েক রকমের ডাল দিয়ে। রেসিপিটা কিন্তু আমি আমার টেস্টি কুকিং স্টুডিও যে রান্নার চ্যানেল সেখানে শেয়ার করেছি, ওইটা দিয়ে আমি এখন পেঁয়াজু বানাই। আর মাশাআল্লাহ এত মজা হয় আর এত ক্রিস্পি হয় পেঁয়াজুটা। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমার কাজ অনেক বেশি সহজ হয়ে গিয়েছে যখন এই পেঁয়াজু মিক্সটা আমি আগে থেকেই বাসায় মানে আগে থেকেই বানিয়ে রেখে দিয়েছি। এই মিক্সটা দিয়েই মানে ডাল বাটাবাটির ঝামেলা থেকে এইটা সব থেকে সুপার ডুপার ইজি হয়ে গিয়েছে আমার জন্য আর কি।
এইবার হচ্ছে আমি আলুর চপগুলো ভাজবো। আজকে আপনাদেরকে আমি একটু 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 করে আর কি ভাজাভুজির টিপস দিব। আর আলুর চপ বেসন কীভাবে গুলাবেন সেটা মোটামুটি এখন সবাই জানে। আর আমি একটা কাঁটা চামচ দিয়ে সবসময় আলুর চপ হচ্ছে তেলের মধ্যে ছাড়ি, এতে করে দেখবেন কি আলুর চপের আশপাশ দিয়ে না মানে অনেক লেজ বের হয়ে যাবে না। অনেক সময় হাত দিয়ে দেখলে দেখবেন যে তেলের মধ্যে মানে অনেকগুলো লেজ বের হয়ে থাকে, ওরকম লাগবে না। খুব সুন্দর গোল গোল হয়, চামচ দিয়ে ছাড়লে খুব সুন্দরও হয় আর ছাড়তেও খুব ইজি এমনি করে তেলের মধ্যে। তো এটাও হচ্ছে চুলার মধ্যে একদম অল্প আঁচে আস্তে ধীরে আর কি ভেজে নিব। আর আমি সবসময় আলুর চপ এরকম এই যে কাঁটা চামচ দিয়ে আস্তে করে ছেড়ে দিলে সুন্দরভাবে গোল গোল হয়ে বসে পড়ে। এই তো আস্তে ধীরে আলুর চপগুলো আমি ভেজে নিলাম। এখন জাস্ট তেল থেকে তুলে নিচ্ছি। দেখুন কতটা পারফেক্ট হয়েছে আমার আলুর চপগুলো, কিন্তু অনেক মজা হয়, সাথে সুন্দরও হয় মাশাআল্লাহ। বেগুনিটাও অনেক ভালো হয়। তো এদিকে হচ্ছে ভাজাভুজি করতে করতে শুধু যে ভাজাভুজি করছিলাম তা না, অন্যদিকে ফ্রুটস কাটছিলাম, শরবত বানাচ্ছিলাম, মানে একটাই যে নিয়ে বসে থাকি তা না। ইফতারের সময় আসলেই একটা দৌড়াদৌড়ি লেগে যায়, বিশেষ করে যেদিন এইরকম ভাজাভুজি করি সেদিন একদম মাস্ট বি একটা দৌড়াদৌড়ি লাগেই ইফতারের আগে। <laughs> মনে হয় ভাজাভুজি করতে না মনে হয় যে সব কিছুই তো রেডি আছে, শুধু তো তেলের সামনে দাঁড়িয়ে ভাজবো আর কি তেলের ভিতরে। তো এইটাই যে মানে কতটা সময় সাপেক্ষ, এটা যখন ভাজতে দাঁড়ানো হয় তখন বোঝা যায় যে হাতে দেখবেন যে দুই ঘন্টা সময় নিয়ে দাঁড়িয়েছেন, তারপরেও একদম ইফতারের টাইম হয়ে যায়, যেহেতু আস্তে ধীরে ভাজা হয় আর কি। এখন হচ্ছে এই যে বেগুনিগুলোকে দিয়ে দিব, আমি একটা একটা করে ছেড়ে দিচ্ছি। আর বেগুনিগুলোও মাশাআল্লাহ অনেক সুন্দর হয়, একদম ফুলকো হয়ে ফুলে ওঠে, সাথে একদম ক্রিস্পি তো হবেই। আমি হচ্ছে এখন একটা চামচ দিয়ে একটু তেলটাকে এরকম করে উপরে দিয়ে দিচ্ছি, আর এতে করে অনেক সুন্দর করে ফুলে ওঠে বেগুনিটা। আর এই যে বেগুনিগুলোও কিন্তু দেখুন কোনো লেজ বের হয়নি চারপাশ দিয়ে, অনেক সময় তেলে দিতে গেলে লেজ বের হয়ে যায়। আর এটা কিন্তু বেসনটা গোলানোর উপর ডিপেন্ড করবে যে বেসনটা কতটুকু ঘন বা কতটুকু পাতলা করে গুলিয়েছেন সেটার উপরে। তো খুব সুন্দরভাবে কিন্তু পারফেক্টভাবে ফুলে উঠেছে বেগুনিগুলো। আর আস্তে ধীরে ভাজবেন, এতে করে দেখবেন যে দোকানে বা রাস্তার পাশে যে বেগুনিগুলোর মধ্যে কি সুন্দর একটা কালার আসে অরেঞ্জেস, সেই কালারটা আসবে। একদমই তাড়াহুড়া করা যাবে না, আস্তে ধীরে ভেজে নেবেন, দেখবেন যে একদম সেই রকম একটা কালার আসবে বেগুনির মধ্যে। আর এই তো বেগুনিগুলো ভাজা হয়ে গিয়েছে, একদম আমার টসটসে ফুলকো ফুলকো বেগুনি, ক্রিস্পি ক্রিস্পি, খুব সুন্দর হয়েছে। দেখে নিশ্চয়ই বুঝতেছেন যে আসলে কতটা পারফেক্ট হয়েছে বেগুনিগুলো ভাজা। তো এই যে সময় ধরে আস্তে ধীরে ভাজি, এই জন্যই হয়তো বা আমার এরকম একটা দৌড়াদৌড়ি লেগে যায়। আপনাদের কি ইফতারের সময় এরকম দৌড়াদৌড়ি লাগে? এটা কি সবারই হয় নাকি? আমি কয়েকজনের কাছেই শুনেছি যে যতই আগে ভাগে কিচেনে ঢোকা হোক না কেন ইফতারের আগে সব সময় একটা দৌড়াদৌড়ি লেগে যায়। তো এই তো টসটসে ফুলকো বেগুনিগুলো আমার তুলে নিচ্ছি তেল থেকে।
জাস্ট টেবিলটাকে গুছিয়ে নিয়েছি। আজকে হচ্ছে লেবুর শরবত করেছিলাম, একদম বাংলাদেশের রাস্তার পাশে যে লেবুর শরবতগুলো বিক্রি করে, তো সেগুলো করেছি। আর এই যে ভাজাভুজি, আর আমি কি কয়েকটা কাঁচামরিচও বেসনের মধ্যে ভেজে নিয়েছি। এটা কে কে করেন বলেন তো? আর সাথে চিয়া সিড ছিল, চিয়া সিড চিয়া পুডিং বানিয়েছিলাম আসলে, চিয়া পুডিং সাথে ফ্রুটস দিয়েছিলাম অনেক রকমের, খেতে খুবই ভালো লেগেছে। আসলে ইফতার এরকম ভাজাভুজির পাশাপাশি ঠান্ডা ঠান্ডা কিছু একটা ডেজার্ট আইটেম থাকলে খুবই ভালো লাগে। ইফতারে আসলে এটা রাখার আমি চেষ্টা করি।
আলহামদুলিল্লাহ ইফতার শেষ করলাম। আমি জাস্ট একটু সোফার মধ্যে বসেছিলাম, আর চাঁদটা মনে হলো যে আমার ঘরের সামনে বলতে গেলে, এত সুন্দর একদম ফুল মুন, আর এত কাছে চাঁদটা, আমার মানে মনে হচ্ছে যে আমি হাত দিয়ে ধরতে পারবো এরকম। ভিডিওতে তো ওরকম বোঝাই যায় না। এই যে দেখেন খুব কাছে মনে হচ্ছে চাঁদটা। আর এই বছর আমি জানি না কেন যেন মানে চাঁদ মেবি অনেক কাছে, আমি অনেক খবরেও দেখেছি যে চাঁদ নাকি এবার অনেক কাছে থাকবে, তাছাড়া অন্যান্য গ্রহও থাকবে। তবে আমি চাঁদটাই তো দেখলাম, সত্যি কথা বলতে মনে হচ্ছে একদম হাতের কাছে। বিশেষ করে মনে হচ্ছে যে এই যে বিল্ডিংটা, এইটার মানে ছাদের উপর দাঁড়ালে মনে হবে যে চাঁদটা ধরা যাবে এরকম আর কি, এরকম লাগতেছে। মাশাআল্লাহ, অনেক বড় চাঁদ, খুবই সুন্দর লাগতেছে একদম। আমি জাস্ট সোফার মধ্যে বসেছিলাম, ওখান থেকে দেখা মানে হঠাৎ চোখ পড়েছে আমার, ভাবলাম একটু ভিডিও করে ফেলি। এগুলো আসলে স্মৃতি, এগুলো আর কিছুই না। এই যে এভাবে করে টুকটাক জিনিস, যেই ভালো লাগার জিনিসটা ভিডিও করা বা রাখা, এটা জাস্ট স্মৃতি হিসেবে থাকবে। আবার কোনো দিন হয়তো বা অনেক দিন পরে নিজের ভিডিওই নিজের চোখের সামনে পড়ে, তখন আবার নিজেই দেখি যে আসলে কি হয়েছিল। এরকম আমার অনেক আগের যেই ভিডিওগুলো, আয়াত তখন অনেক ছোট ছিল, তো আয়াতের অ্যাক্টিভিটিসগুলো তখন আমি দেখতে পারি যে আয়াত মানে যখন কথা শিখেছে নতুন নতুন টুকটুক করে কথা বলে, তো এগুলো আর কি দেখা যায়। তো সব কিছু মিলিয়ে মনে হয় যে না, ছোট ছোট যে মোমেন্টসগুলো যে ভিডিও করে রাখি, আপনাদের সাথেও শেয়ার করি, সাথে আমার কাছেও থাকে, তো ভালো লাগে আর কি। এটা একটা ভালোবাসার বিষয়, ভালোবাসার জায়গা আসলে। অসম্ভব সুন্দর লাগছে, মানে ক্যামেরাতে তো কিছুই আসে না বলতে গেলে, ক্যামেরায় ওই সৌন্দর্য বোঝাই যায় না, কিন্তু খালি চোখে এটা সৌন্দর্য আসলে অন্যরকম। আমি এখন যেটা করব, আমি একটু কফি নিয়ে বসছি ইফতারের পরে, কফি খাবো আর চাঁদ দেখবো। চেয়ারটা ওই পাশ থেকে এনে এই পাশে বসছি যাতে চাঁদটা দেখতে পারি। আর ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা, আকাশ মেঘলাই ছিল, ঠান্ডা একটা বাতাস আছে, ভালোই লাগতেছে। তো ঠিক আছে, ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।